দুজনের খুব ভালোবাসা। আমি মনে হয় অনেক বছর পর জ্বরের কারণে আমার কলার বোনসের দেখা পাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড গ্ল্যাম গার্ল থেকে লাইভে চলে আসলাম আজকে একদম বালে বালে, মানে ওয়েডিং লুক নিয়ে। সো আজকে আমাকে কেমন লাগছে জানিয়ে দিবেন। আমার পেজ থেকে যারা যারা দেখছেন ভিউয়ার্স, সবাই একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অডিও ভিডিও সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমাকে কেমন লাগছে দেখতে। অ্যান্ড লাইভটা হচ্ছে ডিরেক্টলি গ্ল্যাম গার্লের পেজে। সো যারা যারা জয়েন করছেন গ্ল্যাম গার্লের পেজ থেকে, তারাও হচ্ছে গিয়ে একটু লাইভটা শেয়ার করে দিবেন। একটু দেখি কমেন্টস কি কি আসছে। আমি একটু কমেন্টসগুলো দেখি যে কি কি কমেন্টস আসছে। সো অলরেডি দুটো comments. Hi pretty girl, hi, কেমন আছেন ইতি আপু? হাই অরণি হাসান আপু, কি অবস্থা, কেমন আছেন? আমার ঠান্ডায় লিটারালি আমার ভয়েস শেক করছে। অনেক প্রিটি লাগছে, অনেক, তাই? আচ্ছা, thank you, thank you so much. আচ্ছা, most favourite person, oh wow, that's really cute, thank you so much for calling me that.
ওকে, সো যারা যারা জয়েন করছেন, thank you so much for joining. একটু লাইভটা শেয়ার করে দিবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেসেস আমি আপনাদেরকে দেখাবো। সো আজকের লাইভটাই হচ্ছে গিয়ে গ্ল্যাম গার্লের live. It will be all glam and beauty. So যারা যারা এখনও জয়েন করেন, I would request all of you to join. And দেখতেই পারছেন আজকে আমিও খুবই সুন্দর একদম গ্ল্যাম একটা কালেকশন কিন্তু ক্যারি করে এসেছি। সো আজকে এই টাইপের ক্যাটাগরি ড্রেসই আপনাদেরকে মোস্টলি দেখাবো। সো আজকে ফার্স্টে আমাদের যে ড্রেসটা থাকছে, that is going to be a very beautiful, এটা কালারটা হচ্ছে গিয়ে একটু ডাস্কি একটা পার্পল কালারের মধ্যে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ করা। আজকের আমার জামাটা হচ্ছে গিয়ে ম্যাজিক। আমার জামাটা আজকের ভীষণ সুন্দর। আর এইটা হচ্ছে আমার ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পার্টটা, যেটার A to Z পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্সের কাজ। উপর থেকে নিচ আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটার ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে গিয়ে আপনাদের শিফন জর্জেটের ভেতর। আর এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও আমরা ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি, সাইডে কাটওয়ার্কের কাজ আছে। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a really nice colour. এটার কালারটা খুব সুন্দর করে করা অ্যান্ড সিকোয়েন্সের কাজগুলো লাভলি। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর থাকবে, বাট একটু কুইক কুইক আপনাদেরকে স্ক্রিনশটস ইনবক্স করতে হবে। এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, and the colour looks really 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 beautiful, একদম পপ আপ হয়ে আছে। এইটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল দোপাট্টা, যেখানেও পাচ্ছি খুব সুন্দর কিছু কাটওয়ার্ক টাইপের কাজ অ্যান্ড সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন। এগেইন দোপাট্টাতেও পুরোটা সিকোয়েন্সের কাজ করে করা। দোপাট্টার মাঝখানে এরকম এমব্রয়ডারিজের কাজ আছে ফুল দোপাট্টা জুড়ে। সো এটার প্রাইসটা কত আসছে?
2050, 2050।
এটার প্রাইসটা থাকছে 2050 টাকা অনলি। অনলি 2050 টাকাতে you guys will be able to take this beautiful one. যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে, দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করবো। এটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্টের কাপড়টা অ্যান্ড এটার প্রাইসটা থাকছে 2050 টাকা মাত্র। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার কালারটা it's a really nice একটু পার্পল একটা টোন আছে আর কি এটার ভেতরে। So the colour looks really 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 beautiful. And এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট কালেকশনে, যেটা আসছে খুব সুন্দর একটা অ্যাকোয়া ব্লু কালারের মধ্যে করা। অ্যান্ড এই টাইপের কালারগুলো কিন্তু এখন ওয়েডিংয়ে অনেক বেশি চলছে, তাই না? যারা একটু পাকিস্তানি লুক করতে চায় তাদের জন্য একটু এই লাইট কালারগুলো আমরা নিয়ে এসেছি। অ্যান্ড এখানেও সিকোয়েন্স আছে, হ্যাঙ্গিং টার্সেলস আছে, পুরোটাতে এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটার ম্যাটেরিয়ালটা আসছে শিফন।
জর্জেটের মধ্যে, ঠিক আছে? সো অনেকেই পছন্দ করে যে একটু লাইট সাটল লুক করবে, তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা কালার হবে। এই কালারটা অনেকেরই favourite colour, that I know. এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভসের এন্ডিংটা। এখানেও সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে আমরা এমব্রয়ডারিজের কাজগুলো পাচ্ছি। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really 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 nice, খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর করে আমাদের এখানে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের খুব সুন্দর অ্যান্ড বিউটিফুল কাজগুলো করা আছে। সো এটা হচ্ছে আমাদের কালারটা, this is the colour, this is the pretty amazing sleeves part. I really like this one. And এটার সাথে আসছে সুন্দর একটা দুপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজ অ্যান্ড ফুল দুপাট্টা জুড়ে আছে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো করা। আচ্ছা, এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না। এটার সাথে পাচ্ছেন একটা নাইস প্যান্ট। এটার প্রাইসটা কত?
250।
এটার প্রাইসটা আসছে 2050 টাকা মাত্র। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকছে অনলি 2050 টাকা, ঠিক আছে? এটা আমি সরিয়ে দিচ্ছি। ওকে, চলে যাব আমরা আমাদের নেক্সট কালার। নেক্সট যে কালারটা আপনারা পাচ্ছেন সেটা আসছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। সো একটা জিনিস মজাদার ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে গিয়ে কালারগুলো দেখেছেন কিভাবে আমরা চেঞ্জ করছি, বাট দেখে মনে হচ্ছে যে ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেস, তাই না? কারণ কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ড্রেসের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। অ্যান্ড এই জন্যই এই টাইপের কালেকশনসগুলোর আমরা ট্রাই করি যে মানে যেগুলো ডিজাইন আমরা সুন্দর পাই ওই ডিজাইনে আমরা মাল্টিপল কালার নিয়ে আসি, যাতে আমাদের কাস্টমাররা তাদের প্রেফারেবল কালার ওয়াইজ হচ্ছে গিয়ে ড্রেস চুজ করে নিতে পারে। এইটাও খুবই সুন্দর and look at the beautiful colour. এটা পুরোটাতে আমরা পাচ্ছি ফুললি সিকোয়েন্সের কাজ, নিচে আছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজ করা। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস, যেখানে আমরা পাচ্ছি নাইস নাইস কিছু সিকোয়েন্সের কাজ অ্যান্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো এইটা একটু আমি, ও my goodness, এটা অনেক সুন্দর। This is a beautiful outfit. The colour of this outfit is really nice and এটাতে দেখা যাচ্ছে এত নিটভাবে আপনাদের সিকোয়েন্সের কাজগুলো করা থাকছে। It's a really beautiful thing and কালারগুলো খুব সুন্দর করে করা। It's amazing collection, it's an amazing collection. যারা যে এইটা নিতে চাচ্ছেন এই কালারটা মেইনলি, এগুলোর কিন্তু ডিজাইন সেম থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। এটাতে হালকা পিঙ্ক কালার লিপস্টিক ক্যারি করলে খুব সুন্দর লাগবে। ওড়নাটাও দেখতে পাচ্ছেন পুরোটাতে সিকোয়েন্সের কাজ করে করা। This is the whole pretty dupatta and এইটার সাথে আমরা পাচ্ছি খুবই সুন্দর একটা pant. This is the trouser. এটার প্রাইস কত?
200।
2050 টাকা। সো যে কোনো ওয়েডিং ফাংশন, সেরেমনি হোক বা যে কোনো রাত্রেবেলা গ্ল্যাম পার্টি হোক বা দাওয়াত হোক, সব কিছুতে এই কালেকশনসগুলো কিন্তু ক্যারি করলে খুব সুন্দর লাগবে। এটার প্রাইস আবারও বলছি, প্রাইস হচ্ছে মাত্র 2050। এটা আমারটারই জাস্ট আরেকটা কালার। ওকে, এবার আমি আপনাদেরকে নেক্সট ডিজাইনে নিচ্ছি। সো এখন আমরা দেখাচ্ছি একটা সুন্দর ইয়েলো কালার। সো ইয়েলো এখন অনেক চলবে, because সামনে যেহেতু ইয়েলোর সিজন আসছে, সো হলুদের কালেকশন হিসেবে কিন্তু ইয়েলোটা সবার অনেক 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 প্রেফারেবল একটা কালার। অ্যান্ড এটা খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে দেখতে পাচ্ছেন, হলুদ লাগে না শুধু, এখন ইয়েলো সব কিছুতেই পরা যায়। এই দেখা যায় যে হলুদ কালার একটা ডিফারেন্ট ফ্যান বেজই থাকে, যারা সবসময় শুধু ইয়েলো কালারটা পরতে পছন্দ করে। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছেন সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ। এগুলো কিন্তু এবার একটু স্লাইটলি ডিফারেন্ট ডিজাইনে এসেছেন, এগুলো কিন্তু সব নতুন শিপমেন্ট গ্ল্যাম গার্লে, ঠিক আছে? এগুলো কিন্তু একটু আমরা ডিজাইন চেঞ্জেস করে আগে ডিজাইন থেকে কিন্তু আপনারা সবগুলোই স্লাইটলি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে পাবেন। সো গ্ল্যাম গার্লের এখন থেকে নেক্সট যে কয়টা লাইভ হবে সবগুলোতে আপনারা ডিজাইনগুলো চেঞ্জেসগুলো আপনারা দেখতে পারবেন, খুবই ভিজিবল থাকবে। এটার স্লিভসটা কি সুন্দর না, ইয়েলোর সাথে পিঙ্ক কালারের এমব্রয়ডারিজের কাজ দিয়েছে। So it's a really beautiful one. I really like the color combination of this dress. হালকা পিঙ্ক আছে, ইয়েলো আছে, পারফেক্ট। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে এটার দোপাট্টা, যেটার সাইডেও আমরা পাচ্ছি খুব সুন্দর কাটওয়ার্কের কাজ অ্যান্ড ফুল দোপাট্টাতে ছিটে ছিটে করে বেশ সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করা আছে। এটার প্রাইসটা কত?
1950।
1950 হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে এটার ইনার অ্যান্ড ট্রাউজারের কাপড়। যারা যারা আমাদের এই আচ্ছা ইনার অ্যান্ড ট্রাউজার আসলে ভিতরে দিয়ে দেওয়াই আছে, এটাতে আছে, হ্যাঁ। এটার প্রাইসটা থাকছে 1950 টাকা। অ্যান্ড এই কালারটা যারা প্রেফার করছেন দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা আবারও বলছি, প্রাইস হচ্ছে গিয়ে 1950 টাকা। এইটার সেম ডিজাইনের আরেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমাদের নেক্সট যে ডিজাইনটা, যে নেক্সট যে কালারটা আসছে, that's a very famous color and I know you guys love the color magenta maroon color mixed একটা কালার, ঠিক আছে? এটা একটু বিটরুট কালারও বলতে পারেন, বিট কালার বলে অনেকে এটাকে। সো এই ড্রেসটাও কিন্তু একদম মানে মনেই হচ্ছে যে এটা ওয়েডিং এর জন্য চলে এসেছে, তাই না? একদম বিয়ে বিয়ে ভাইব দিচ্ছে। অনেকের বাসার মধ্যে ছোট করে আকদের প্রোগ্রাম করেন, তাদের জন্য আমি বলবো, বা অনেক সময় দেখা যায় ছেলের বাড়ি থেকে দেখতে আসে ওই টাইমে, বা অনেকে বিয়ে করছেন বিয়ের পরে দাওয়াত যেগুলো থাকে সেগুলো অ্যাটেন্ড করার জন্য এই টাইপের কালেকশনসগুলো পরতে পারেন, অথবা যারা নতুন বউদেরকে কিছু গিফট করতে চান তাদের জন্য কিন্তু এই কালারটা একদম পারফেক্ট হবে। নিচে খুব সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস পাচ্ছেন। তো দেখা যাচ্ছে আমাদের মেয়েদের বিয়ের পর অনেক কাপড় দরকার পড়ে। সো যারা ভাববেন না যে এই কাপড় দিলে কি হবে, আপনারা দেখবেন ওই ডিনার সেটের থেকে এই কাপড়টা এসে বেশি ইউজ করছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসের পোর্শন, যেখানে সিকোয়েন্স আছে আর এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো অন্যান্য গিফটে টাকা নষ্ট না করে আমি সাজেস্ট করব যে স্পেশালি মেয়েদেরকে যদি কিছু গিফট করতে চান সেক্ষেত্রে এই টাইপের কালেকশনসগুলো একদম পারফেক্ট। খালা ওই যে ওইটা টানতেছে, ওর একটু ইয়া করে তো নখে বাজাচ্ছে। ওকে, এইটা হচ্ছে আমাদের বিউটিফুল একটা বিট কালার, এন্ড এখানেও পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি, এন্ড এখানেও যে ছোট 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 স্টোনের কাজ আছে। It's a lovely outfit, খুবই সুন্দর এন্ড বিউটিফুল কালার কম্বিনেশনে করা। এটার নিচেও পাচ্ছে আমাদের হ্যাঙ্গিং টার্সেলসের খুব সুন্দর সুন্দর বেশ কিছু কাজ। এটার সাথে নিয়ে যাচ্ছে এটার দোপাট্টাতে, দোপাট্টাটা থাকছে আমাদের, এটা একটু ক্লিক করে দাও, দোপাট্টাটা থাকছে আমাদের খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করে করা। This is a really nice and pretty dupatta, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো, খুব সুন্দর সিকোয়েন্স আছে, ফুল দোপাট্টা জুড়ে ছিটে ছিটে করে আমরা এমব্রয়ডারিজের কাজগুলো পাচ্ছি। এটার কালারটা, oh my God, this is too pretty, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। হাই ওরা আপু, thank you so much. আচ্ছা, এটা যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার সাথে পাচ্ছেন একটা খুব সুন্দর প্যান্টের কাপড়, this is the trouser. এটার প্রাইসটা হচ্ছে গিয়ে কত জানি, 2300, 1950 টাকা, মানে আগেরটার এটা কিন্তু সেম প্রাইসেই আছে।
1950, 1950।
হ্যাঁ, 1950 টাকা। সো আমরা মেয়েরা যারা অ্যাকচুয়ালি ওয়েডিং অ্যাটেন্ড করতে যাচ্ছি কারো বা ফ্রেন্ডদেরকে কিছু গিফট করতে যাচ্ছি, you guys can give this dresses to them. হ্যাঁ, এখন একটা ল্যাভেন্ডার কালার ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। সো এটা একটা ডাস্কি ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। This one is also very beautifully done, খুবই সুন্দর একটা কালারে করা first of all, and full বডিতে এত সুন্দর করে আপনারা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের কাজ পাচ্ছেন, মাইন্ড ব্লোয়িং। নিচে আসছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলসের কাজ, ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, এখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর বেশ কিছু এমব্রয়ডারিজের কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a really nice and lovely colour, design pattern of this dress is mind blowing.
কালারটা অনেক সুন্দর। ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। I am in love with the colour, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর চওড়া এমব্রয়ডারি অ্যান্ড এখানে ছোট ছোট সরফস্কির কাজও কিন্তু আপনারা পাচ্ছেন। So pretty. And এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাটা আসছে খুব সুন্দর করে কাটওয়ার্ক টাইপের কাজ অ্যান্ড খুবই নাইসলি ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার সাথে পাচ্ছেন একটা খুব সুন্দর প্যান্টের কাপড় অ্যান্ড ইনার কাপড় ড্রেসে দেওয়াই আছে। এটার প্রাইস কত?
950।
1950 হচ্ছে এই ড্রেসটার প্রাইস। 1950 টাকা is the price of this beautiful dress. এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি, দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস হচ্ছে 1950 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। অলরাইট, এবার চলে যাব নেক্সট কালারে। এগুলো সব কিন্তু আমাদের ওয়েডিং স্পেশাল। এখন যেটা দেখাতে যাচ্ছে এটা আছে মাসলিনের ভেতর, আপনাদের সবার favourite magenta and beet colour দিয়ে, মানে এটা একদম ড্রাগন ফ্রুটের যে কালারটা একদম ওইরকম কালার। পুরোটাতে এখানেও আপনারা পাচ্ছেন ফুল বডিতে সিকোয়েন্স, নেকে পাচ্ছেন স্টোনের ওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারি। নিচের পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ করে করা। I really like the colour. And এটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, এখানেও এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা আছে। সো আমি একটু এইটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a lovely colour, it looks really beautiful. And পুরোটাতে এত সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ, এত সুন্দর করে আপনাদের সিকোয়েন্সের কাজ করা আছে। Like nothing can beat this colour, it's so pretty. এই কালারটা সব স্কিন টোনে ভাল লাগে। এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি আমি এবার আপনাদেরকে। It has a very nice dupatta, যেখানে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, like big flower motif work all around the dupatta and সাইডে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। আচ্ছা, এইটা যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি না করে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। অ্যান্ড অলসো এটার সাথে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা pant. This is the trouser. এটার প্রাইস কত?
2100।
এটার প্রাইস হচ্ছে গিয়ে 2100 টাকা। যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইসটা হচ্ছে 2100 টাকা মাত্র। খুবই সুন্দর একটা কালারে করা with very gorgeous sequence work and very gorgeous embroidery work. যে যে নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2100 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। এটার কি আর কোনো কালার আছে? ওকে, এটার আর কালার নেই। আমরা এখন নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা আসছে একদম সুন্দর আপনাদের এটা না একটু ইয়েলো, আবার একটু আপনাদের ব্রঞ্জ টাইপের ইয়েলো কালার, হ্যাঁ একটু ডিফারেন্ট।
স্টিচ ড্রেস।
অ্যান্ড এই কালেকশনটা আমাদের থাকছে স্টিচড একটা কালেকশন।
সাইজ হচ্ছে 38 থেকে 46।
সাইজ আছে এটার 38 থেকে 46। তো যারা স্টিচড কালেকশনস চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট, স্পেশালি হলুদে যদি পরতে চান, ডান্স পারফরমেন্স যারা করবেন, একদম বানানো আছে এই ড্রেসগুলো, ঠিক আছে? আপনারা জাস্ট আপনাদের ডালাতে সাজিয়ে মেয়ের বাড়ি থেকে দিতে পারলে দিবেন, ছেলের বাড়ি থেকে দিতে পারলে দিবেন। মেয়ের বাড়িগুলো আসলে তো মেয়ের বাড়িটাই দেয় যারা এক প্ল্যানিং করে ড্রেসের কালার কি থাকবে না থাকবে। সো এটা একদম পারফেক্ট হবে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, এখানেও ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। তো আমি একটু এই কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। This is really nice. এটার কালারটা খুব সুন্দর, খুব সুন্দর করে আমরা এখানে সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছি। খুবই নাইসলি এখানে এমব্রয়ডারিজের কাজ আছে, এটা অনেক নাইস। এটা না একটু কাঁঠালি একটা কালার, লাইক অনেক সময় কাঁঠালের কালার এরকম হয়ে আসে, মানে অ্যাকচুয়াল কাঁঠালের কালারটা আমি জানি না বোঝাতে পারছি কিনা, it sound so weird but yes, এটা একটু কাঁঠাল ওইরকম একটা ইয়েলো, অ্যান্ড এইটার সাথে আপনারা পাচ্ছেন কপার ইয়েলো একটা টোন এটা আর কি। এইটা হচ্ছে এটার দোপাট্টা। ও মাই গড, এটা I think বউরাও পরতে পারবে চাইলে, ইভেন যে কোনো দাওয়াত টাওয়াতে গেলে বিয়ের পর sure you guys are good to go with this kind of dresses. অনেক সুন্দর লাগবে, অনেক প্রিটি, অনেক প্রিটি। এটা একটু গ্ল্যাম, মানে এটা পরলে একটু নতুন বউ নতুন বউ ভাইব আসবে। এটার প্রাইসটা কত?
2050।
2050 হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছে আমরা স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। যাদের যাদের ভালো লাগছে এই কালেকশনটা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে গিয়ে এটার মাত্র 2050 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। এটার সাইডের কাজটা আবার একটু দেখাচ্ছি। This is the side work. এটা শিফন জর্জেট ম্যাটেরিয়ালে করা। 2050 সাইজ জানি কত থেকে 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবল আছে। আরেকটা আছে এটার মেরুন কালারের মধ্যে, মেরুন রেডের মধ্যে, সেটা হচ্ছে this one. এটাও খুব সুন্দর। Look at the colour, look at the dress and design. পুরোটাতে আমরা পাচ্ছি ফুল অন সিকোয়েন্স অ্যান্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা all over the body. Okay, so এখানেও দেখতে পাচ্ছেন যে হালকা ব্লু ইয়েলো এরকম কালার কম্বিনেশন দিয়ে এমব্রয়ডারিজের কাজগুলো দিয়েছে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, এখানেও সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের কাজ করা, ভিতরে ইনার দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা থাকছে আপনাদের শিফন জর্জেটের মধ্যে অ্যান্ড কালারটা তো দেখতেই পারছেন। এই কালারগুলো না, মানে এইটা, এটার আগের কালার, এই কালারগুলো হচ্ছে গিয়ে ধরেন যে রাতের যে কোনো দাওয়াতে যাচ্ছেন বা রাতের যে কোনো প্রোগ্রামে যাচ্ছেন, anywhere you go you can carry this kind of color, it will look really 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 nice. এটা হচ্ছে আমাদের ড্রেসটা। This looks amazingly beautiful. And also এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে, যেখানেও আমাদের আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। See, this is a really nice and beautiful dupatta. এখানেও পুরোটাতে আমরা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের কাজগুলো পাচ্ছি। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না। এটার প্রাইসটা কত আসছে?
2050।
এটার প্রাইসটা আসছে 2050 টাকা। Just take a good screenshot and inbox করে ফেলবো। এটার সাইজ হচ্ছে গিয়ে 38 থেকে 46 সাইজ। হ্যাঁ, 2050 হচ্ছে এটার প্রাইস। চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। এটা আসছে একটু আপনাদের চকলেট একটা, না এটা না, একটু চকলেট আর একটু ল্যাভেন্ডার। যদি চকলেটের সাথে আপনারা পার্পল কালার বা ল্যাভেন্ডার কালার মিক্স করেন, যেই কালারটা আসবে না, এটা এক্স্যাক্টলি ওই কালারটা। একটু ডাস্কি টোনে আছে এই কালারটা। এটা আনইউজুয়াল একটা colour, it's like not so regular. এটা খুবই ক্লাসি লাগে পরলে। এটা আপনার ট্যান স্কিন থেকে শুরু করে এটা ব্রাইট স্কিন, সব স্কিনের জন্য it's a really nice one. So এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is the outfit. It looks really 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 nice. পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা, ফ্লোরাল এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ম্যাটেরিয়ালটা আসছে শিফন জর্জেটের ভেতর। এখান থেকে আসছে এটার স্লিভসটা। সো দেখতেই পারছেন যে রেডিমেড জামা, জাস্ট নিয়ে বানিয়ে ফেলবেন। অ্যান্ড প্রাইসটাও কম। এটার প্রাইসটা কত?
2050।
প্রাইস হচ্ছে এটার 2050 টাকা। সাইজ হচ্ছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। অ্যান্ড ইনার টিনার সব কিছু দেওয়া আছে। অ্যান্ড রেডিমেড পাচ্ছে না। 2050 টাকাতে আপনারা এই কালেকশনসগুলো কিন্তু রেডি পাচ্ছেন। মানে you don't have to pay any extra money to anyone, like কোনো টেইলারকে আর কিন্তু এক্সট্রা টাকা আপনাদের দেওয়া লাগছে না। That is the best part. And এইটা হচ্ছে এই ড্রেসের দুপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, ফুললি এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। সো যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা আমি আবারও বলছি, প্রাইসটা হচ্ছে এটার 2050 টাকা অনলি। যাদের যাদের ভালো লাগছে, take a good screenshot and inbox করবেন। This is the end of the dupatta. So এইটা যে যে নিতে চাচ্ছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্স করে ফেলবো। Colour looks really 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 beautiful. আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি। Alright, thank you so much guys for giving me your time. And আজকে যতগুলো কালেকশনস দেখিয়েছি সবগুলোই সুন্দর। All you have to do is just screenshots নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমারটার ওড়নাওটা অনেক সুন্দর না, এটা এভাবেও ভালো লাগছে।
Anyways, আজকের জন্য এখানেই বাই বাই হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আর আমার ড্রেসের ছবি পোস্ট হয়ে যাবে। সবাইকে গ্ল্যাম গার্লে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। Stay with Glam Girl and stay with my very own page Shammi Islam Nila. Happy shopping guys, good night, and this is the last live for today. Stay happy, happy shopping, bye bye.